আয় গোলু আয়, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, কোথায় ছিলে? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় ব্রাশ হাতে নিয়েই রাস্তার মধ্যে হাঁটাচলা করছি, আর আমার সাথেও দেখো এই যে এই তিনজন রয়েছে, ছিল না এতক্ষণ। আমি ওই গোলুটাকে ডাকলাম, আর ওই দুটো তারপরে দেখি আসলো, মনে হয় একসাথেই ছিল হয়তো। রাত্রিবেলা থাকে না তো বাড়িতে, সকালবেলার দিকে এই ঢোকে। আজকে রোদটা এত মিষ্টি লাগছে কি বলবো, সকাল সকাল রোদটা বেশ ভালো দিয়েছে। আজকে দেখি কিছু জামা কাপড় ভিজিয়ে দিতে হবে, কালকে অতটা ভালো রোদ ছিল না। আর ভালো লাগছে জানো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর একটু এই রোদে দাঁড়াতে দারুণ লাগছে। কিন্তু জানো তো সকাল সকাল একটা কি বলবো মানে মন খারাপের কাজ হয়ে গেল। আমি ঠিক সাতটা থেকে এই রাস্তার মধ্যে হাঁটাচলা করছি, আমার বর চলে গেছে কাজে পৌনে সাতটার দিকে। সাতটা থেকে হাঁটাচলা করছি, সাতটা মানে এই শীতের সকালে সাতটা মানে তো বোঝো অনেকটাই সকাল না। কিন্তু ওয়েট করছিলাম মাছ কাকা বা মাছ দাদার জন্য, এই দুজনই আসে জানো তো আমাদের পাড়ায়। কিন্তু জানো দুজনেই চলে গেছে, দুজনই। আমি না হেঁটে যাচ্ছি, সাড়ে সাতটা এখন প্রায় বাজতে গেল, আধ ঘন্টা হেঁটে যাচ্ছি। আমি বলছি এতক্ষণের মধ্যে তো চলে আসার কথা, এখনও আসলো না। তো এই পাশের বাড়ির দিদিকে জিজ্ঞেস করলাম, বললো না ওরা তো আজকে অনেক সকালে এসেছিলো, মানে সাড়ে ছটার দিকে এসেছিলো। ভাবো তাহলে কি বলবো, মানে ঘুম থেকে উঠেই আগে আমাদের মাছ নিতে হয়, কি পরিস্থিতি। আমার খুব ভালো লাগে যে না কাজকর্ম করলাম, অন্তত আটটা নটার দিকে মাছ আলা আসলো, সেখান থেকে মাছ কিনলাম, আমার এটা বেশ ভালো লাগে। কিন্তু এই ঘুম থেকে উঠে সকালবেলায় মাছ কেনার ব্যাপারটা আমার বিরক্ত লেগে যায়। সকাল সকাল উঠে আগে মাছ কেনো, তারপর বাকি কাজ করো। তো আর কি করা যাবে। অ্যাকচুয়ালি আজকে মা আসবে, এইবার মানে কি রান্না করব আমার এই চিন্তা ভাবনা ভালো লাগছে না। ভেবেছিলাম যে উচ্ছে টুচ্ছে রয়েছে তো উচ্ছে আলু ভাজা করব, আর হচ্ছে মাছ নেই একটু মাছের ঝোল করব, বেগুন আছে, অনেকদিন বেগুন আলু দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না, এটা করব ব্যাস। কিন্তু কি করি বলো তো, নিজেরা একরকম, মা আসছে না, মানে তোমরা তো জানো যে মা আমাদের বাড়ি আসছে যাচ্ছে এরকম করছে, কারণ ওই বাড়ির দিকেও দেখতে হবে, বাড়ি ফাঁকাও একটানা রাখা যায় না। তো কিছুদিন আমার কাছে থাকছে, আবার কিছুদিন বাড়িতে গিয়ে থাকছে। ছাতা ভাল লাগছে না, মন খারাপ লাগছে জানো, কি করি। আর ওদিকে আমার সকালবেলায় যে আমার বরকে বলবো, সকালের দিকটায় না ওর কাজের চাপটা অনেকটা থাকে, তার মধ্যে আজকে বাইক নিয়ে যায়নি, আজকে গেছে হচ্ছে সাইকেল নিয়ে। কি করবো বুঝে উঠতে পারছি না আর কি। সকালবেলায় তোমাদের সাথে খাওয়া দাওয়ার কথা বলছি, ভাবো তাহলে কি করব বলো। আমাদের সকালবেলাতেই না মানে চিন্তা করতে হয় কি করব, কি রান্না করব। মাছ না পেলে দেখি সবজি কাকা যদি আসে, আর নাহলে ডিম করব, নাহলে ডিম করতে হবে, দূর। তো চলো আর একটু হাঁটি, একটানা হাঁটি দু এক পাক, তারপর হচ্ছে ঘরে যাব। কেমন? বিছানা পড়ে রয়েছে, বিছানা গোছাতে হবে, ঘরের কাজ রয়েছে। চলো সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
এবার শুরু হলো বিরক্তকর কাজ। বিরক্তকর কাজ কেন বললাম বলো তো? এই যে বিছানা গোছানো, কম্বল, বালাপোষ এই সমস্ত কিছু ভাঁজ করা চারটিখানি কথা না। ভালো লাগে না জানো তো আমার এই শীতকালে বিছানা গোছাতে। গরমকালে যেরকম হালকা কাজ থাকে, বালিশগুলোকে রেখে দাও, আর একটা চাদর থাকেই আমার সব সময়ের জন্য, কারণ আমার না শীত গ্রীষ্ম বর্ষা আমার একটা চাদর গায়ে লাগবেই, একটা পাতলা চাদর আমি রেখে দিই, এইটুকু। কিন্তু এই শীতকালে কাঁথা কম্বল ভাঁজ করা বাপরে বাপ! তাও জানো তো এটা একরকম, কম্বলটা একটা একরকম গেল, কিন্তু ওই বালাপোষ আগে ভাঁজ করতে যে আমার কি কষ্ট হতো কি বলবো, মানে ওই করতে গিয়েই মনে হয় আমার কিছুটা ওয়েট কমে যেত, এই রকম এত কষ্ট হতো। যাই হোক, মনে হয় না এই বাড়িতে ওই বালাপোষটা লাগবে, কারণ বালাপোষ পরার মতন মনে হয় না অত ঠান্ডা পড়বে। আর তাছাড়া পাকা ঘরে বলে যে একটা কম্বলেই নাকি শীত চলে যায়। তো দেখা যাক, আমাদের তো প্রথম শীত কাটছে নিজেদের পাকা বাড়িতে, তো দেখা যাক কি হয়। তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর সাথে বিছানার মধ্যে দেখতেই পেলে দুটো জলের বোতল ছিল, সেইগুলোকেও নিয়ে নিলাম। আর অমৃতাঞ্জন সেটা তো থাকবেই, মানে জল অমৃতাঞ্জন এইগুলো আমার সঙ্গী রাত্রিবেলার। হঠাৎ করে মাথা যন্ত্রণা হয় তখন আমায় অমৃতাঞ্জনটা দিতে হয়। তো আজকে দুটো ছিল কেন বলো তো, আসলে না একটা খুঁজে পাচ্ছিলাম না, তো ওটা শেষের দিকেই প্রায়, তো ওটা খুঁজে পাচ্ছিলাম না বলে নতুন যেটা ঘরে ছিল সেটা আবার আমার বর দিয়েছিল রাতে। তো ওটা দেওয়ার পর আবার পুরোনোটা পেয়েও গেছিলাম, ওটা হচ্ছে ওই মানে সাইডে পড়েছিল। তো যাই হোক ওই জন্যে একটা রেখে দিলাম আর একটা হচ্ছে শোকেসের ওপর রেখে দিলাম, দুটোই একসাথে রাখলাম না। আর ওই যে অনুষ্ঠান বাড়ি গেছিলাম গতকালকে, তো সেই অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য যে পোশাক বার করা হয়েছিল আলমারি শোকেস থেকে, তো সেইগুলোই এখন ভাঁজ করার পালা। আর এই শাড়িটা তোমরা অনেকে বলেছো যে খুব ভালো লাগছে, দেখো তো কত সুন্দর, অন্য কালার পরেছো বলে কত ভালো লাগছে। হ্যাঁ, এটা কালী পুজোতে পরেছিলাম বলে তখনও কিন্তু তোমরা এরকম একই কমেন্ট করেছিলে। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো ঘরের সমস্ত কিছু সেরে রান্নাঘরে যাব। রান্নাঘরে তেমন কোনো কাজ নেই, বাসনপত্র সমস্তগুলোই মাজা রয়েছে, শুধু একটু গ্যাস টাইলস ওইগুলো একটু মুছে নেব আর ঘর বারান্দা একটু ঝাড় দেওয়া, এই তো সকালবেলার বাসি কাজকর্ম। তবে হ্যাঁ, ঘরটা এখন মুছবো না, কারণ এই সকাল সকাল না ওই জল টল ঘাটার মধ্যে নেই, ওই জন্যে না আমি টুকটাক করে যা কাজ হয় বাসন নামে সেই সমস্তগুলো মেজে নিই, যাতে সকালবেলায় এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলা উঠে ওই এক গাদা বাসন যাতে আমাকে না মাজতে হয়। এমনিতেই এটা একটা আমার বিরক্তকর কাজ লাগে, তোমরা তো জানোই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি দোকান থেকে এসে, আর এইদিকে গরম জল করছি, মানে গরম জলের মধ্যে এই যে পড়ে গেল সয়াবিন। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গরমকালে বাসি খাবার রাখা খুব ঝামেলা, মানে ঝামেলা বলতে এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই ফ্রিজ আসছে, ফ্রিজের মধ্যে রাখে, কিন্তু আমাদের মতন ঘরে, মানে আমার ঘরে তো এখনও ফ্রিজ নেই, তোমরা জানো আমি এখনও ফ্রিজ কিনিনি, তো সেই জায়গায় খাবার দাবার রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো এখন যেহেতু শীতকাল, তো শীতকালে তো মানে বাসি খাবার দাবারগুলো পরের দিন চলেই, তাই না? তো গতকালকে দেখো আমি করেছিলাম কি, এই যে কচু ভাজা, ওই যে কচু এনেছিল না আমার বর, সেই খাবে বলে আমার মা তখন ছিল, সেই কচু গোড়া ছিল, সেটাকে ভাজা করেছি, তোমাদের দেখিয়েছিলাম সেই গোড়াটাকে, তো ভাজা করেছিলাম কালকে, সেটা ছিল। তো সেটা মানে যেহেতু কালকে রাতে নিমন্ত্রণ ছিল, ওই জন্য কালকে আর খাওয়া হয়নি। তো শীতকাল বলে নষ্টও হয়নি, তো আজকে খাওয়া হয়ে যাবে সকালবেলায়। আর এদিকে দেখো গতকালকে ডাল ছিল, সেই ডালটাকে এখন শুকিয়ে নিচ্ছি। তোমরাও কি এরকম করো ডাল শুকনো? অনেকদিন পর আমি এই ডাল শুকনোটা করছি। আসলে কি বলতো, আমি না খুব একটা এই বাসি টাসি না রাখি না, মানে যা রান্না করি মোটামুটি হয়ে যায়, বাসি রাখতে লাগে না। তো কালকে যেহেতু ছিল তো এই ডালটাকে ফেলে দেবো বলো, ওই জন্য এখন এটাকে ওই শুকিয়ে নিচ্ছি। আর ভাত তো বসিয়ে দিয়েছি, এদিকে সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, তো সোয়াবিন হবে, আলু সেদ্ধও দিয়েছি, আর এই ডাল শুকনো আর ওই ভাজা, ব্যাস এই দিয়ে আমাদের হয়ে যাবে। এবার তোমাদের বলি, মায়ের আসার কথা ছিল, তো মা আসছে না, কারণ মা ঠিক সাড়ে আটটার দিকে আমাকে ফোন করেছে। মা জানে আমি নটার মধ্যে রান্না বসিয়ে দিই, তো সাড়ে আটটার দিকে ফোন করে বললো যে মনে আমার জন্যে চাল নিস না, কারণ দেখো আমরা দুজন একরকম, আর একজনের চালটা নিলে কি হয় নষ্ট হবে না, সে যদি না আসে, ওই জন্যেই মা আগে থেকেই ফোন করে দিয়েছে সাড়ে আটটার দিকে যে আমি আসবো না, আমি বিকেলের দিকে আসবো, আর নইলে আগামীকাল আসবো, মায়ের একটা কাজ পড়ে গেছে হঠাৎই, তো ওই জন্য। তো আমি ভাবলাম ভালোই হয়েছে, আমি মাছও কিনতে পারিনি, এদিকে টেনশন করছিলাম কি খাবো কি খাবো, যাক ভালোই হয়েছে তাহলে। এই তো ব্যাপার। তো আজকে বিকেলবেলায় আসবে, আর নইলে কাল সকাল, কারণ এখন না শীত, মানে শীতকাল তো ঠান্ডাটা খুব, ঠান্ডা বলছি, সন্ধ্যেটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। এবার বিকেল চারটে হতে না হতেই দেখবে একটা ঘোর ঘোর হয়ে যায়। তো দেখা যাক। আর এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি, সোয়াবিনও সেদ্ধ হয়ে গেছে, এখন আলু কাটবো, আলু কেটে সোয়াবিনের জন্য গোছাবো। আর দেখি বেলার দিকে যদি সবজি কাকা আসে, সবজি কাকার কাছ থেকে কিছু সবজি নিয়ে রাখবো আগামীকালের জন্য। আজকের তো হয়ে গেল।
চলো আজকে রান্না করতে করতেই একটা কমেন্ট তোমরা খুব করো, সেই কমেন্টের রিপ্লাই দেবো। অনেক দিন ধরে ভাবছি বলবো বলবো, আর বলা হয়ে উঠছে না। তো তোমরা আমার ননদের কথা শুনলেই বারবার কমেন্ট করো, এটা তোমার কেমন ননদ Riyanka বা দিদি ভাই, হ্যাঁ এটা কি তোমার কাকা শ্বশুরের মেয়ে? হ্যাঁ অবশ্যই আমার হচ্ছে কাকার মেয়ে। তবে তোমাকে বলি, এটা আমার কোনো মানে আমার বরেরও কোনো কাকা নয় বা আমারও দিক থেকে আমার কাকা নয়, কিন্তু মানে রিলেটিভের কথা বলছি, আত্মীয়র কথা বলছি। আত্মীয়র কাকা হয় না, যেমন আমার বাবার ভাই, এরকম কেউ না। কিন্তু এই মানুষটার সাথে জানো তো আমাদের অনেকটা ভালো সম্পর্ক, অনেকটা। আমার যখন খারাপ সময়টা ছিল না, এই কাকা কিন্তু আমার পাশে ছিল। তো এই কাকা আমার নিজের রক্তের কেউ না, না আমার বরের না। যে ননদের কথা বলছি সেই ননদ হচ্ছে, ননদকে আমার বর পড়াতো, ঠিক আছে?
আমার।
আমার ননদটা যখন ছোট ছিল তখন আমার বর পড়াতো, তার মানে বুঝতে পারছো আমার বরের স্টুডেন্ট হয়। তো সেই সোর্সে এই কাকাদের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল, মানে আমার বরের দিক থেকে বলছি। তো সেই হিসেবে আমার বরকে দাদা বলে আর আমাকে বৌদি বলে ডাকে। তো আমার তো ননদই হবে, তাই না? তো ওদের সাথে আমাদের সত্যি খুব ভালো সম্পর্ক। মানে তোমাদের বলেছিলাম যে আমার ননদের যখন বিয়ে ঠিক হবে, দেখাশোনার থেকে শুরু করে বিয়ের কেনাকাটা যাবতীয় যাবতীয় সমস্ত কিছুতে কিন্তু আমাকে ইনভলভ করেছিল কাকা, যে বৌমা তোমাকে থাকতে হবে, তুমি না থাকলে হবে না, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে।
দেখ
তো এরকমই একটা সম্পর্ক কাকার সাথে। আর এই কাকাকে আমি প্রচুর শ্রদ্ধা করি।
এই যে সবজি আনতে যাচ্ছি, ঠিক আছে? দেখো এ দেখো এ দেখো এ দেখো, কি বলবো আর। দুধ আনতে যাই কাকা, সে দুধ আলা বাড়ি চলে যাবে, গিয়ে বসবে, আমি দুধ নেব, আবার ঠিক আমার সাথে সাথে আসবে, জানো?
চলে যাবে।
কালকে আসুনি বলো?
না না কাল আছে।
হ্যাঁ কাল আসুনি। কি আছে?
ভালো ফুলকপি আছে, পটল আছে, তারপরে মূলো আছে, বেগুন আছে।
বাহ, মূলো শাকটা তো সেই লাগছে।
বিশাল শাক, এই যে কচি মূলো, এই দেখো এদিকে আসো, বিশাল শাক খেতে সেই
দাও দাও মূলো দাও। হ্যাঁ মূলোগুলো ফ্রেশ, বেশ সাদা সাদা, বেশ ভালো লাগছে।
একদম গোলাপি গোলাপি টাইপের।
এই দেখো, হ্যাঁ সাদা গোলাপি।
কতটা দেবো? পাঁচশো দেবো?
পাঁচশো কত?
পাঁচশো না কুড়ি টাকা হেভি।
পাঁচশো মূলো দিয়ে?
তাহলে দুই রকম হবে তোমার, এটা হবে এটাও হবে।
না না তুমি, হ্যাঁ জানি, তুমি হচ্ছে ইয়ে দাও, হ্যাঁ আড়াইশো দাও, আমার মূলো বেশি ভালো লাগে না।
আড়াইশো দেবো না? তাহলে দশ টাকারই না। ঠিক আছে, তাহলে দশ টাকারই না।
হুম, শাক কটা শাক হয়ে যাবে।
মূলগুলো ব্যাপক। হ্যাঁ দেবো।
আর ধনে পাতা দাও কাকা, পাঁচ টাকার ধনে পাতা দাও।
পটল দেবো নাকি?
না পটল নেবো না। দেখো সবজি নেওয়া হয়ে গেছে, এবার চলো। চ চ চ চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ দেখো কি কি নিয়েছি, অনেক কিছুই নিয়েছি এর মধ্যে। ধনে পাতা, টমেটো, তারপর হচ্ছে লঙ্কা, ফুলকপি, তারপর মূলো। চলো, পালং শাক ছিল না, পালং শাক নেওয়া হলো না। তো এদিকে দেখো একদম ঝোল ফুটছে, এতটা ঝোল থাকবে না অবশ্য, অনেকটাই কমিয়ে নেব। আর চলো ঝোলটা ফুটতে থাক, আর আমি মূলো শাকটাকে বেছে নিই।
চলো আজকে রান্নাবান্নাটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে রয়েছে মূলো শাক, কার কার মূলো শাক দেখে লোভ লাগছে জানিও কিন্তু। আর মূলো শাক বেগুন ছাড়া একটুও ভালো লাগে না। আর হাঁড়িতে ভাত ছিল, আর এই দুটো জিনিস গরম করে রেখেছি, এটা হচ্ছে কালকের, তোমাদের তো বললামই সকালে। আর এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি, কেমন লাগছে বলো তো সয়াবিনটা?
কাজ থেকে আসলাম, এখন যাব ছাদে গাছে জল দিতে। কালকে বিকেলে ভেবেছিলাম জল দেবো, তো বিকালে লোকজন আসলো বলে আর দেওয়া হলো না। তো এখন যাচ্ছি ছাদে জল দিতে, আমি জল দেবো আর ও দেখবে, ঠিক আছে। ও হচ্ছে আমার বাড়ি কেয়ারটেকার। এই কেয়ারটেকার চল, কেয়ারটেকার চল, ঠিক আছে। হ্যাঁ কেয়ারটেকার যাবে, ঠিক আছে। আমি আর কেয়ারটেকার গিয়ে এখন জল দেবো, তারপরে এসে আবার জল আনতে যাবো, তারপরে এসে স্নান করবো, যদি কাপড় কাচা থাকে কাচবো, কেচে খাবো দাবো, তারপরে আবার কাজে যাবো, ঠিক আছে।
দু একটা আছে।
চলো।
সকালের জন্য খাবার বেড়ে নিয়েছি দুজনের জন্য। আর এরকম যদি খাবার বেড়ে দেয় তাহলে খাওয়াটাই যেন শান্তিপূর্ণ হয়। আমাকে আর কে বেড়ে দেবে, নিজেরটাকে নিজেকেই করতে হবে। যাই হোক, দুজনের খাবার বেড়ে নিয়েছি।
চলো সকালের জন্য খাবার একদম রেডি। ভাবলাম কি জানো, মানের পাতা খাবে?
হ্যাঁ না,
খাবে না? ভালো লাগে তো।
ও তোমার মা আসলে তুমি আর তোমার মা কেউ।
তাহলে পাতাটা তুলে রাখি, তাহলে মা আসলে কালকে করতে পারবো।
হ্যাঁ তুলে রেখো।
ওই জন্য মা খুব সুন্দর করে, হ্যাঁ মেলা আইটেম, মা খুব সুন্দর করে মান পাতা বাটা।
আচ্ছা বাবা মেলা আইটেম তো।
দেখি তুলে রাখবো, কারণ পাতাটা যদি ছাড়িয়ে যায় না তখন আর সেটা নেওয়া যাবে না, ওই জন্য আজকে তুলে রেখে দেবো।
হুম
কি সুন্দর পাতা হয়েছে, দেখি খাওয়া দাওয়া করে নিই, ওই কাজটা করব, এডিট নিয়ে বসতে হবে, ঘর মোছা হয়নি, এইগুলো করতে হবে, এই তো ব্যাপার। চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে।
খাওয়ার জিনিস যেটা করতে হবে বা যে যে ওষুধ খেতে হবে সেগুলো সবসময় তুমি যেই জায়গাটা বেশি সময় কাটাও সেই জায়গাটা রেখে দেবা, তাহলে ওই জায়গাটা গেলে পরেই ওই জিনিসটা চোখে পড়বে, মনে পড়ে যাবে।
মনেই থাকে না।
এই যে কালকে বলো ওষুধ খাওয়া, একটু মনে করায় দিবা, আমি মনে না করায় কী করলাম, বালিশের মাথার কাছে রেখে দিলাম। ঘুমাতে যাবা ওষুধ চোখে পড়বে, ওষুধ খেয়ে নিবা। তাই হিসাব তো এইটাই তো, যেই জায়গাটা যেই জায়গাটা বেশি সময় কাটানো হয় সেই জায়গাটা বেশি চেষ্টা,
তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে, চেষ্টা না, ভাল লাগে না,
কাজটা তো করতে হবে।
করতে তো হবে, কাজও করতে হবে, বউকেও দেখতে হবে।
তাহলে তাহলে।
সাবধানে যাবা। সকালবেলা বর চলে গেল কাজে, সঙ্গে খাবার নিয়ে গেল দুপুরের জন্য। এবার চলছে আমার বাকি কাজকর্ম। তো এদিকে আমি হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বাসনগুলো মাজা হয়েছিল না। সকালের খাবার দাবার খাওয়া, তারপরে কড়াই ছিল, টুকটাক বাটি ছিল, এই সমস্ত কিছু এখন ধুয়ে মুছে নেব। তারপর ঘর মোছার কাজ রয়েছে। আর তার সাথে চলো একটা জিনিস আজকে তুলবো, সেটা তোমাদের সাথেও আজকে শেয়ার করি। এই যে মান পাতা, আমাদের ঠিক বাড়ির সামনে মান গাছগুলো রয়েছে। আর দেখো আমি ওদিকে মান পাতা তুলছি, আর ওইদিকে মনুসোনার ছানা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। পাতা এটা একটু বড় হয়ে গেছে, অসুবিধা নেই, এই যে তুলে রাখলাম, নাহলে কি হতো বলো তো, পুরো খুলে যেত, আর সেই খোলা পাতা ভালো লাগে না, এই মোড়ানো পাতাগুলো বাটা দারুণ লাগে। চলো এবার ঘর মুছতে হবে, তারপর হচ্ছে স্নান করতে হবে। আর দেখো এই পাতাগুলোর না যখন রান্না করব তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, এই শিরগুলোকে ফেলে দিতে হয়, দিয়ে কিভাবে কিভাবে রান্না করে অবশ্যই শেয়ার করবো, কেমন? ওটা আলাদা একটা ব্লগ বানাবো। চলো। বাবা কতদিন পর ছাদে আসলাম গো, কতদিন পর। যাই হোক, আমি হচ্ছে দুপুরবেলা ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে স্নান পুজো এডিট তো তার আগেই করে নিয়েছিলাম, আমার বর কাজ থেকে মানে কাজে চলে যাওয়ার পর পরই এডিটের কাজটা করে রেখে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে ওই স্নান পুজো সমস্ত কিছু সেরে মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বলছিলাম, তারপরে ইয়ে করলাম, কি বলে দুপুরে খাওয়া দাওয়া করলাম। এ দেখো গাছে তো আর আসি না, গাছে দেখানো হয় না, দেখো গাছের আবার সেই আম ধরবে, আমের কথা বললে হাসি পেয়ে যায়, আম ধরবে। বাবা এতদিন পর এই গাছে ফুল ফুটবে, দেখো এই গাছে ফুল ফুটবে। তবে না এই পাতাগুলো কিছুতেই সেই সবুজ হচ্ছে না। দেখো ওই গাছগুলো কত সুন্দর সার দিয়ে সবুজ হয়ে গেছে। একটা দিদিভাই বলছিলে, আমি কিন্তু এর আগেও বলে দিয়েছিলাম উত্তরটা, তাও বলছি যে জবা গাছে কি সার দাও। তো আমি জবা গাছ কেন, প্রত্যেকটা গাছেই হচ্ছে ওই দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ওই সারটা দেওয়া হয়, ঠিক আছে? একদম গাছের গোড়ায় না, একদম সাইড দিয়ে। এই যে এই গাছে ফুল ফুটবে, যখন ফুটবে তখন দেখাবো, কেমন? চলো জামা কাপড়টা নেব, নিয়ে নিচে যাব। কি ভালো হয়েছে দেখো ফুল গাছগুলো, সবুজ হয়েছে। ও সেদিন এসে সার দিয়ে গেছিলো, আমি তো এখন আর আসি না খুব একটা ছাদে। আর এই যে মিডিল বরাবর লাগিয়েছে দড়ি। সবাই তোমরা ভয় পেতে যে সাইডের দড়িগুলোকে খুলে মিডিলে লাগাও, সাইডে দড়ি রাখলে ভয় লাগে। আমি ভাবলাম হ্যাঁ সত্যি। তারপর আমার মা কিছুদিন এসে থাকছে, এর আগেও থেকেছিল, আবার আসবে মা। এবার মা ওপরে আসে তো জামা কাপড় মেলতে আমার খুব ভয় লাগে, তো ওকে বললাম যে তুমি হচ্ছে দড়িটাকে মিডিলে টাঙিয়ে দাও। ওই জন্য এই যে মাঝখান বরাবর দড়ি টাঙিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। চলো তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। শীতকালে রোদ যেন খুব তাড়াতাড়ি চলে যায়। তোমরাই বলো তো, চপ, মাংস এই সমস্ত কিছুর গন্ধ কখনো লুকানো যায়? কাছ থেকে এসে বলছে কি আজকে জানো তো আমি চপ পাইনি, শুধু মুড়ি নিয়ে এসেছি।
ও চপ পাইনি, মহিনিস
আমি বলছি আমি গন্ধ পেয়েছি, আমাকে আর ঠকাতে হবে না যে আমি চপ পাইনি।
কি অবস্থা দেখো তো, কাছ থেকে আসলে বিষ্ণু স্যারকে চেনাই যায় না, চেনাই যায় না।
কাজের মানুষদের একটু এমনই হয়।
হ্যাঁ কি অবস্থা।
আরে
আর সোয়েটারগুলো বের করতে খুব ঠান্ডা রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ রাখো।
আচ্ছা এটা রাখলাম নিচে। আর
আসলে ওকে আজকে দুপুরবেলা ফোন করে বলেছিলাম যে আজকে আসার সময় একটু চপ নিয়ে আসবে, বললো ঠিক আছে দেখছি। দিয়ে এসেই বলছে কি যে আজকে না চপ পাইনি। হুম,
এই যে চপ, এই যে মুড়ি,
সন্ধেবেলার খাবার।
না মুড়িটা পেঁয়াজ দিয়ে তারপরে চানাচুর দিয়ে ধনে পাতা দিয়ে
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন মুড়ি খাওয়া হয় না। হ্যাঁ ধনেপাতা আছে, ঠিক আছে।
দিয়ে মাখো। আমি হাতটা ধুয়ে নিই।
এদিকে মুড়ির জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চানাচুর, ধনেপাতা, তারপর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তেল। এটাকে মাখবো। তার আগে হচ্ছে এই প্লেটটার মধ্যে এই যে চপ আর বেগুনি নিয়ে এসেছে। ওয়াও, এই বেগুনিটা কি বড়! না, এরম ভাবে দিই, এরম ভাবে দিই, আর এরম ভাবে দিই, আর এইভাবে এইটা। চলো, সন্ধ্যের দারুণ খাবার, চপ আর মুড়ি। শীতের সন্ধ্যেটা জমে গেল, তাই না বলো?